গোপন সূত্রে খবর পেয়ে মালদা চেয়ারপি থানার পুলিশ মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বিপুল পরিমাণে ফেন্সিডিল উদ্ধার করল নিষিদ্ধ এই ফেন্সিডিল পাচারের ঘটনায় তিন অভিযুক্তকে গ্রেপ্তার করল মালদার চেয়ারপি থানার পুলিশ ধৃত ওই তিন অভিযুক্ত বিহারী বাসিন্দা উদ্ধার হয়েছে প্রায় নশটি নিষিদ্ধ ফেন্সিডিল সিরাপ যার বাজার মূল্য এক লক্ষ নব্বই হাজার টাকা জিআরপির প্রাথমিক অনুমান অভিযুক্তরা ফেন্সিডিলগুলি দিল্লি থেকে মালদায় নিয়ে আসে এবং মালদা টাউন স্টেশন থেকে বালুরঘাট যাওয়ার জন্য অপেক্ষা করছিল বিশেষ সূত্রে খবর পেয়ে জিআরপি মালদা টাউন স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে অভিযান চালিয়ে পাঁচটি লাগেজ প্যাক থেকে প্রায় নশোটি ফেন্সিডিল সিরাপ উদ্ধার করা হয় অভিযুক্তরা এই ফেন্সিডিল সিরাপের বোতলগুলি বালুরঘাটের হিলি সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচারের ছক করছিল বলে জানা যায় বুধবার অভিযুক্তদের মালদা জেলা আদালতে পেশ করা হবে

তিনজনকে ধরি তিনজনকে রাত্রিবেলা ধরি ওদের কাছ থেকে আমরা পাঁচটা ব্যাগ পেয়েছি পাঁচটা ব্যাগের মধ্যে করিবেন নশো বোতল মতো পেন্সিডাইল কফ সিরাপ ছিল ওটাকে আমরা ধরতে পেরেছি আর তিনজনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি এদের বাড়ি ওরা এরা তিনজনেরই বাড়ি বিহারে এরা কোথায় জড়ো হয়েছিল মানে কোথায় যাচ্ছিল এরা মানে দিল্লির বাউন্ড মানে দিল্লি থেকে আসছিল এখানে মাদক নেমে আবার ওই দক্ষিণ দিনাজপুর ইলি সাইড দিয়ে যাওয়ার মানে ওদের প্রোগ্রামটা ছিল যেটুকু আমি বুঝলাম না মানে আমার ওটা বাংলার দিকে যাওয়ার কথা আচ্ছা আচ্ছা এখানে আমার মনে হয় ওই দিকে পাওয়া যায় না আর কি ডিমান্ডটা বেশি এরকম মনে হচ্ছে আর কি আমার ধারণা আচ্ছা কত বোতল পাওয়া গেছে নশো বোতল আছে এটা অ্যামাউন্ট কীরকম অ্যামাউন্ট করিবান এক লাখ নব্বই হাজার টাকা মতো এরকম আচ্ছা এরা কোথা থেকে এসেছিল আজকে এরা আজকে দিল্লি সাইড থেকে ট্রেনে আসছিল এসে এখানে নেমেছিল আর নেমেছিল কোথায় ছিল কিভাবে ধরলেন এখানে আমরা প্ল্যাটফর্ম এক প্ল্যাটফর্মে আমরা ধরতে পেরেছি আর কি সোর্সের মারফতে এদের ওদের বাড়ি হচ্ছে সবাই তিনজনেরই বাড়ি বিহারে আচ্ছা এরা এখান থেকে কি ট্রেনেই যেত আর এখান থেকে ট্রেনে ট্রেন ধরার জন্য মালভাটের ট্রেন ধরার জন্য ওরা মানে এখানে দাঁড়িয়ে ছিল এবং এরা যেটুকু বুঝলাম আর কি এরা মানে টুয়ার্ডস বর্ডার বর্ডার পার করার জন্য নিয়ে যাচ্ছিল বাংলাদেশ বাংলাদেশ এবার থেকে আমরা কালকে কোর্টে ফোর্ড করবো আর রিমান্ড নেবো আমরা আর এদের সূত্রের কথাই কী এখন আছে সেটা দেখবো